Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোট্ট একটি জীবনী নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন মহান শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। তিনি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বিশিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাঁর পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম ভগবতী দেবী। ছোট থেকেই তাঁর অসামান্য মেধার পরিচয় পাওয়া গিয়েছিল। তিনি সংস্কৃত কলেজ থেকে কাব্য, ব্যাকরণ, ন্যায়, জ্যোতিষ প্রভৃতি শাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্য অর্জনের জন্য বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষের পদও লাভ করেছিলেন। তাঁর লেখা অন্যতম উল্লেখযোগ্য গ্রন্থ হল সীতার বনবাস, শকুন্তলা প্রভৃতি। তিনি শিশুদের জন্য বর্ণপরিচয় বই লিখেছিলেন। তিনি বিধবা বিবাহ প্রচলন করেন। এছাড়াও তিনি প্রথম নারী শিক্ষা চালু করার জন্য বহু বিদ্যালয় স্থাপন করেন। তিনি গরিব দুঃখীদের দিকে সর্বদা সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, তাই তাকে দয়ার সাগর বলা হয়। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই এই মহান ব্যক্তির জীবনাবসান ঘটে। তো বন্ধুরা, এই ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোট্ট একটি বাংলা জীবনী। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে গো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।